হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি একটা প্রতীক ছিল, কি নাম? বট গাছ মার্কা। কি মার্কা? কি মার্কা? কি মার্কা? বট গাছ। তো হাফেজ্জী হুজুর ঢাকার সোয়ারিঘাট আছে না, এই সোয়ারিঘাট থেকে যাবে খলামোড়া, লঞ্চে উঠছে ঠিক বারোটা, রোদের তাপটা কেমন?
হুম।
আল্লাহর নবী যখন হাঁটতেন মেঘমালা আইসা ছায়া দিত।
জি, ছায়া দিত।
কিছু তো পণ্ডিত বুদ্ধিজীবী, এটা তো নবীর ওয়াকিয়া, এটা তো নবীর কথা, কোথায় নবী আর কোথায় আমরা, কথা তো ঠিক। হ্যাঁ, নবীরে মেঘমালা ছায়া দেয়, এটা আশ্চর্যের কি আছে? নবী তো আল্লাহর হাবিব। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি আছে না, আমরা নাঙ্গলের পক্ষে স্লোগান দিই, দান দানের শীষের পক্ষে স্লোগান দিই, কেউ কেউ আবার নৌকার পক্ষে আমরা স্লোগান দিই। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি একটা প্রতীক ছিল, কি নাম? বট গাছ মার্কা। কি মার্কা? কি মার্কা? কি মার্কা? বট গাছ। তো হাফেজ্জী হুজুর ঢাকার সোয়ারিঘাট আছে না, এই সোয়ারিঘাট থেকে যাবে খলামোড়া, লঞ্চে উঠছে ঠিক বারোটা, রোদের তাপটা কেমন?
হুম।
যদি গরমের দিন হয় রোদের তাপ কেমন?
হুম।
ছাদ তো রোয়া থাকে, কি অবস্থা, বসা যাবে? যাবে?
না।
ড্রাইভার হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইকে চিনতেন। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই বলে, নিচের পরিবেশটা ভালো না, ছেলে মেয়ে একসাথে একাকার, তো আমি বসবো তো ছাদে বসবো। হুজুর অনেক রোদ, তো বসবে কিভাবে? উঠো না, দেখি না কি অবস্থা। তো ড্রাইভার চিনতে চিনতেন তো একটা বিছানা আনছে বসার জন্য, পাঠিয়ে না দিছে, হুজুর এখানে বসেন। যেই মাত্র দেড় হাজার বছর আগের ওয়াকিয়া আনা, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহি আলাইহির ওয়াকিয়া বর্ণনা করতেছি, যেই মাত্র বসছে, সফর সঙ্গী ছিল কিছু, তার মধ্যে একজন ছিলেন নাতিন জামাই। তো ওই নাতিন জামাই একবার হাফেজ্জী হুজুর রহমতুল্লাহি আলাইহি এর চেহারার দিকে তাকায়, আরেকবার আরেকবার উপরে আসমানের দিক তাকায়, একবার চেহারা তাকায়, আরেকবার উপরে বরাবর আসমানের দিক তাকায়। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহি আলাইহি ধমক দিয়ে বলছে, এই তুমি কি করো?
একবার উপরে আর একবার নিচে, কারণ কি? না না, আমি তো উপরে তাকাই, আপনি যেখানে বসছেন এইখানে ঠিক বরাবর একটা ছায়া দেখতেছি। লঞ্চটা যখন ছেড়ে দিবে তখনই তো এই ছায়াটা আমরা পাবো না। এই জন্য আমি অনুভব করতেছি রোদটা কত কঠিন একটা রোদ, থাকবো কি? তোমার কাজ তুমি করো, উপরে কাজ উপরে করবে। আল্লাহু আকবার। নাতিন জামাই বলতেছে, ওয়াকিয়া বর্ণনা করতেছে, খলামোড়া পর্যন্ত, সওয়ারিঘাট থেকে খলামোড়া পর্যন্ত আমাদের এইখানে আর রোদের কোনো তাপ আমরা পাইনি। লঞ্চ সামনে যায়, উপরে মেঘমালাও সামনে যায়। আল্লাহু আকবার বলবেন না? এটা নেতা, এটা কি? এটা কি নেতা? কেমন নেতা দেখছেন? আরে শুধু নবীর মেঘমালা ছায়া দেয় না, আমাদেরকেও মেঘমালা ছায়া দিতে পারে কিনা? মানুষগুলো যখন চরিত্রবান হয়ে যাবে, সব দুনিয়ার তামাম মাখলুকাত মুসলিম মিল্লাতের কলম চুম্বন করবে। আমার কথা না, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, জমিনের সব কিছু মুসলিম মিল্লাতের পা চুম্বন করবে।